চল আজকে যাই, চল দোস্ত যাই আজকে। আজকে যেতে আমার তো কাম তো নাই করো।
তোর মন খারাপ কে?
আরে দোস্ত কইস না, গতকাল রাত্রে আমার বাড়িতে চুরি গেছে, চুরি হয়েছে।
দোস্ত এটা কি বলেন, আমরা থাকতে আপনার বাড়িতে চোর ঢুকবো, এলাকার মধ্যে থাকতে আমরা ঠিক বলছেন।
দোস্ত এই বিষয়টা আমি দেখতাছি কে এই কাম করছে, কোনো টেনশন নিবি না।
দোস্ত চা খাইবেন?
ও তা ভাই।
দোকানদার সাহেব একটা চা দেন দোস্তরে।
আরে দোস্ত কইস না, ধরো দেড় লক্ষ টাকা থাকতে আমার পুরা সাইকেলটা লয়ে গেছে।
এই বিষয়ে কোনো টেনশন নিবি না, বিষয়টা আমরা দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, চা দেন।
ভাই আমাকে একটা চা দেন।
কি হয়েছে, তুমি রাত করে না ঘুমায় হাঁটতেছো কেন?
তুমি চুপ থাকো।
চুপ করে শুয়ে থাকবো মানে? আমার বলবা তো কি হয়েছে?
হ্যাঁ তুমি চুপ করবা নি, তুমি শুয়ে পড়ো। আজকে কেসটা ধরবো, তুমি দেখবো পরে।
আচ্ছা কি দেখবো একটু বলবা তো, না বললে আমি কিভাবে বুঝবো বলো?
তুমি চুপ করে শুয়ে থাকো তো, আজকে বুঝতে পারবা।
কিছুই বুঝি না, কি যে বলো না তুমি। আচ্ছা ঠিক আছে, চুপ করে থাকতে বলছো, চুপ করে থাকলাম।
হ্যাঁ শুয়ে পড়ো।
দোস্ত কই যাও? অনেক লাইট দিলে অজানা দেখে তোমায় ধরছি। এই বিয়ারো দে দে, আরে তোমার লগেটা কই? তোমার লগেটা কই? হ্যাঁ হ্যাঁ, যা, আগামী কালকে বের করে দেবো। আমার বাড়িতে চুরি করছিস না, শিক্ষা হইবে, উচিত শিক্ষা হইবে, যা।
এখন তোমাদের সব কথাই শুনলাম, আর এই দুইটার কথা কি বলবো বলো? আমার বাবাই এদের তিন চার দিন বিচার করছে। আজকে বাবাই আসতো, বাবা একটা কাজে বাইরে গেছে, আসতে পারেনি, আমার আসতে বলছে। তো তোদের দুইটার কি শাস্তি হওয়া যে উচিত আমি বুঝি না। তোদেরকে এতবার না করার পরেও তোরা এই চুরিটা ছাড়স না। তোদেরকে যে কি শাস্তি দিলে তোরা শিক্ষা হবে সেটা আমি জানি না। এখন চুরির যে দেড় লাখ টাকা এটা ওদেরকে দিয়ে দিবি, আর অত্র এলাকায় জুতার মালা পরে তোরা দুইটা ঘুরবি, কি ঠিক আছে?
আপনি যা ভালো মনে করেন তাই, আপনি যা বলবেন তাই।
আপনারা কি বলেন?
হ্যাঁ ঠিক আছে।
দেড় লাখ টাকা চুরি, দেড় লাখ টাকা দিয়ে দিবি। এখন তোরা কি বলো?
ওই স্যার, স্যার আর বাসা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা চেয়ারম্যান চেয়ারম্যানের পোলার কাছে মাপ চান, যান যান যান।
আচ্ছা আচ্ছা শোনো শোনো,
আমাকে মাফ করে দেন স্যার, আমাকে মাফ করে দেন।
কি বলেন আপনারা, কি করা যায় এদেরকে?
যেহেতু মাপ চাইতেছে মাফ করে দেন। আর ওই যে যে টাকাটা হারা হারানো গেছে, হারাটা হারানো টাকাটা যাতে ফেরত দিয়ে দেয় ওরা। সে বলেন।
আচ্ছা তোমরা এখানে বসো, যাও এখানে বসো। আচ্ছা ঠিক আছে, যাও যাও এখানে বসো। এখন শোনো, তোমাদের যে জুতার মালাটা এটা আমি ঠিক আছে মাফ করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এখন এদের যে দেড় লাখ টাকা নিছো না, এটা তোমরা দিয়ে দিবা, কি রাজি আছো?
কথা কস না কে, জোরে ক।
জি জি রাজি।
আচ্ছা শোনো, আস্তে শোনো, আজ থেকে তোমরা চুরি সাপটাই বন্ধ, চুরি বাটপারে এসব চলবে না, এসব আজকে থেকে বন্ধ। আমাদের দুইটা খামার আছে, এই দুইটা খামারে তোমরা কাজ করবা, ঠিক আছে? কোনোদিন কানো ধরে উঠবস, কানো ধরো উঠবস করা লাগবে না, কানো ধরো যে আর কোনোদিন করবা না।
কোনোদিন করবো না, আর কোনোদিন করবো না, আর কোনোদিন করবো না।
হ্যাঁ এই কথাটাই মনে রাখবা, এই কথাটাই মাথায় রাখবা। কালকে থেকে আমাদের দুইজনে দুইটা খামারে কাজ করবো, আমাদের খামার আছে, ঠিক আছে? যাও,
জি স্যার, জি স্যার।
আপনারা এখন যেতে পারেন সবাই।
ওই কি সে টানুস কিয়া?
আরে যেই কাম করছি কইস না দোস্ত, মুগুর তো খাইছি, তারপরও একটা নতুন খবর, চেয়ারম্যানের গুলার কাছে ইলে তো ইলু ইলু।
কি কাম করছ? কি জুতো? হ্যাঁ হ্যাঁ, কি খবর? এই কেমনে করছে?
ও আমরা আদতে যাচ্ছু, মুগর খাইলে কি ও
আসলে যাচ্ছ আমরা, আমরা আসলে যাচ্ছ, চল আমরা যাই।
টিয়া হইলে গো, টিয়া হইলে কি তুই।